Banglar Bari Awas Yojana প্রকল্পের আরও একটি ভিডিও নিয়ে আসলাম। যারা কমেন্ট করে বলছিল না যাদের নাম কাটা পড়েছে, যাদের মনে সংশয় রয়েছে যে দু হাজার বাইশ সালের লিস্টে আমার নাম রয়েছে কিন্তু এখন আবাস যোজনা প্রকল্পের নাম নেই, কেন নামটা কাটলো, তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো এখানে বলছে আবাসের প্রাথমিক তালিকায় বাদ পড়ল তিরিশ শতাংশ মানুষের নাম। প্রাথমিক সমীক্ষার পরে যোগ্য উপভোক্তাদের তালিকা বুধবার প্রকাশ করেছে জেলা প্রশাসন। তো এই আপডেটটি কিন্তু বহরমপুরের। তো এখানে বলছে আবাস যোজনা প্রকল্পের প্রায় সত্তর শতাংশ উপভোক্তা যোগ্য হয়েছেন, বাদবাকি কিন্তু তিরিশ পার্সেন্ট কিন্তু বাদ গেছে। মুর্শিদাবাদ জেলা প্রশাসনের প্রাথমিক সমীক্ষায় সে তথ্যই উঠে এসেছে। জেলা শহর ঘেঁষা কিছু কিছু ব্লকে পঞ্চাশ শতাংশের কাছাকাছি আবাস যোজনা উপভোক্তার নাম তালিকা থেকে বাদ পড়েছে। প্রাথমিক সমীক্ষার পরে যোগ্য উপভোক্তাদের তালিকা বুধবার প্রকাশ করেছে জেলা প্রশাসন। তো শুধু তাই নয়, জেলায় প্রতিটি বিডিও অফিসে নোটিশ বোর্ডে সেই তালিকা টানানো হয়েছে। তো আপনারা সকলে যারা যারা এখনও লিস্টটি দেখতে যাননি তাদের উদ্দেশ্যে বলছি, তারা জেনে লিস্টটি দেখতে পারবেন। সেখানেই কিন্তু শেষ নয়, লিস্টটি দেখে আপনারা কি করবেন সেটাও কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এখানে বলছে আগামী তিনই ডিসেম্বরের মধ্যে সেই তালিকা দেখে বাসিন্দারা তালিকায় থাকা নামের বিষয়ে দাবি ও আপত্তি জানাতে পারবেন। তালিকায় থাকা যেসব উপভোক্তার বিষয়ে অভিযোগ আসবে তাদের বাড়িতে গিয়ে পুনরায় সমীক্ষা করা হবে বলে জানা গিয়েছে জেলা প্রশাসনের সূত্রে। তো লিস্ট দেখেই কিন্তু আপনারা ক্ষান্ত দেবেন না। আপনার যদি মনে হয় যে কোনো ব্যক্তি অযোগ্য কিন্তু সে সেখানে আবাস যোজনা প্রকল্পের বাড়ি পেয়েছে, আপনি কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে তার বিরুদ্ধে অভিযোগ তুলতে পারেন। আপনার একটি অভিযোগের ভিত্তিতে কিন্তু তার বাড়িতে পুনরায় যাচাই করবে। সত্যিই যদি সেই উপভোক্তা অযোগ্য হয়ে থাকে তাহলে কিন্তু সরাসরি তার নাম আবাস যোজনা প্রকল্পের থেকে কেটে দেবে। তো এখানে বলছে বৃহস্পতিবার মুর্শিদাবাদে অতিরিক্ত জেলাশাসক মোহাম্মদ শামসুর রহমান বললেন, বুধবার আবাস প্রকল্পের বাড়ি প্রাপকদের নামে প্রাথমিক তালিকা প্রকাশ করা হয়েছে। সেই তালিকায় প্রতিটি বিডিও অফিসেও নোটিশ বোর্ডে টানানো হয়েছে। সেই তালিকা দেখে জনগণ আগামী তিনই ডিসেম্বরের মধ্যে দাবি আপত্তি জানাতে পারবেন। সেই দাবি এবং আপত্তি তদন্ত করে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। অর্থাৎ আপনাকে তিনই ডিসেম্বরের মধ্যেই দাবি বা আপত্তি যদি কারো বিরুদ্ধে থাকে তাহলে তিনই ডিসেম্বরের মধ্যেই আপনাকে জানাতে হবে, এরপরে গেলে কিন্তু হবে না। তো এবার আমরা আলোচনা করব যাদের যাদের মনে হচ্ছিলো যে দু হাজার বাইশ সালে আপনাদের লিস্টে নাম রয়েছে কিন্তু এখন কেন কেটে দিল, তাদের বিষয়টি আলোচনা করবো এবার। এইখানে বলছে জেলা প্রশাসনের সূত্রের খবর, দু হাজার বাইশ সালে বাংলার আবাসের জন্য একটি সমীক্ষা হয়েছিল। সমীক্ষা করে রাজ্য সরকারের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কাছে সেই তালিকা পাঠানো হয়েছিল। শেষ পর্যন্ত কেন্দ্রীয় সরকার তাদের জন্য টাকা বরাদ্দ করেনি। এছাড়া সে সময় বাড়ি পাওয়ার স্থায়ী অপেক্ষামান তালিকায় অনেকেই ছিলেন, অর্থাৎ সেই সময় কিন্তু অনেক প্রাপকই ছিলেন বাড়ি পাওয়ার জন্য দাবি, সত্যিকারের যোগ্য ছিলেন অনেকেই, যাদের মাটির বাড়ি ছিল বা যাদের টিনের বাড়ি ছিল সত্যিই তাদের যোগ্য ছিলেন আবাস যোজনা প্রকল্পে বাড়ি পাওয়ার ক্ষেত্রে, কিন্তু তখন তো আবাস যোজনা প্রকল্পের বাড়ি দেয়নি সরকার। তো এখানে বলছে সব মিলিয়ে মুর্শিদাবাদের দু লক্ষ চুরানব্বই হাজার সাতশো ছিয়াশি জন মানুষের নাম বাড়ি প্রাপকদের তালিকায় ছিল। তো গত দু বছর ধরে যে কেন্দ্রীয় সরকার অর্থ বরাদ্দ করেনি রাজ্য সরকারের কাছে, সেক্ষেত্রে কিন্তু নতুন করে একটি সমীক্ষা করেছে রাজ্য সরকার। সেই জন্যই কিন্তু বাংলার বাড়ি আবাস যোজনা প্রকল্পের থেকে যারা যাদের দু হাজার বাইশ সালে নাম ছিল তাদের তাদের নাম কাটা গিয়েছে, নতুন করে সার্ভে একটা হয়েছে। তো যারা যারা এই দু হাজার চব্বিশ সালেও বাড়ি পায়নি তারা তারা কিন্তু পরবর্তীতে বাড়ি পেতে পারে। তো এখানে বলছে অক্টোবরের তৃতীয় সপ্তাহে জেলায় বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষার কাজ শুরু করেছিল রাজ্য সরকার। এখনও পর্যন্ত জেলায় দু লক্ষ সত্তর হাজার নশো পঁচানব্বই জন উপভোক্তার বাড়ি গিয়ে সমীক্ষার কাজ শেষ হয়েছে। তাতে দেখা গিয়েছে প্রায় সত্তর দশমিক দশ শতাংশ যোগ্য বলে উঠে এসেছে। প্রায় চার হাজার উপভোক্তা নিষ্ক্রিয় রয়েছে। তেইশ হাজার সাতশো একানব্বই জন উপভোক্তার সমীক্ষা কাজ চলছে। জেলা প্রশাসনের সূত্রের খবর, ডোমকল, বহরমপুর এবং বেলডাঙ্গা ব্লকের এলাকায় উপভোক্তাদের প্রায় পঞ্চাশ শতাংশের নাম তালিকা থেকে বাদ গিয়েছে। আবার ঝাড়গ্রামের মতন ব্লকে বহু গরিব মানুষের অনেক কাঁচা বাড়িই রয়েছে। এই রকম কিছু ব্লকে বাড়ির প্রাপকদের তালিকা থেকে খুব কম নাম বাদ গিয়েছে। স্বাভাবিকভাবে জেলায় তিরিশ শতাংশ উপভোক্তার নাম প্রাথমিক তালিকা থেকে বাদ গিয়েছে। মুর্শিদাবাদ জেলার প্রশাসনের এক আধিকারিক জানান, প্রাথমিক তালিকায় থাকা কোনো উপভোক্তার অযোগ্য বলে অভিযোগ এলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে তার বিরুদ্ধে। প্রতিটি বিডিও অফিসে নোটিশ বোর্ডে প্রাথমিক তালিকা কিন্তু দেওয়া হয়েছে, আপনারা সকলে কিন্তু জেনে সেই নোটিশ বোর্ডটি দেখতে পারেন আপনার নাম আছে কিনা এবং কোনো অযোগ্য ব্যক্তি সেই তালিকায় আছে কিনা। আপনার যদি মনে হয় কোনো অযোগ্য মানুষ আবাস যোজনা প্রকল্পের বাড়ি পেয়েছে, তাহলে আপনি নিজেই তার বিরুদ্ধে অভিযোগ করতে পারেন। আপনার একটি অভিযোগের উপর ভিত্তি করে জেলা প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবং তার বাড়িতে নতুন করে সার্ভে করতে যাবে এবং সে যদি সত্যি অযোগ্য হয়ে থাকে তাহলে কিন্তু সরাসরি তার নামটি বাদ পড়ে যাবে। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জানলাম যে দু হাজার বাইশ সালে যাদের লিস্টে নাম ছিল তাদের কেন লিস্টে এখন নাম নেই, তারা কেন দু হাজার চব্বিশ সালে ঘর পেল না। এবং আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানলেন যে আবাস যোজনা প্রকল্পের লিস্ট কিন্তু টানিয়ে দিয়েছে এবং আপনারা তিন তারিখের মধ্যেই কিন্তু আবাস যোজনা প্রকল্পের সম্পর্কে কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে পারে সেটা দায়ের করতে পারবেন। তো যাই হোক, এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং ভিডিওটি শেষে আপনাদের সকলকে একটি রিকোয়েস্ট করছি, আপনাদের মধ্যে যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করছি।